করিমগঞ্জের এই আসনে, করিমগঞ্জের এই আসনে ইউডিএফ এর নাই রে ভয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। করিমগঞ্জের এই আসনে, করিমগঞ্জের এই আসনে ইউডিএফ এর নাই রে ভয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। আরো কত নেতা আইবা, আসমান সান হাত দিবা, জনগণকে ধোকা দিবা, জনগণকে ধোকা দিবা, এইটা কিন্তু সঠিক নয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। কংগ্রেস হইয়া ভোট নিবা, বাদে তারা দল বদলাইবা। কংগ্রেস হইয়া ভোট নিবা, বাদে তারা হবাই যাইবা। এমন সুযোগ আর হবে না, এমন সুযোগ আর হবে না, শুনি নিজাম ভাইয়ে কয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। হাতে হাতে মারো তালি, বাকি সবার বাস্ক খালি। হাতে হাতে মারো তালি, বাকি সবার বাস্ক খালি। জনগণের ভোট নিয়া, জনগণের ভোট নিয়া করবা তারা নয় ছয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। গরিব দুঃখীর নয়ন মণি, পারুল চৌধুরী সবে চিনি। গরিব দুঃখীর নয়ন মণি, পারুল চৌধুরী সবে চিনি। এমন একজন দয়াল নেতার, এমন একজন দয়াল নেতার দরকার আমরা সব সময়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। করিমগঞ্জের এই আসনে, করিমগঞ্জের এই আসনে ইউডিএফ এর নাই রে ভয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়।